আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বিগত এই নয় মাস একটা কথা শুনতে শুনতে কান ঝালাপালা হয়ে গিয়েছে, ডক্টর ইউনূস নাকি ম্যাজিশিয়ান, যেটাতেই হাত দেয় সেটাই সোনা হয়ে যায়। বিশ্বের অনেক দেশের মধ্যে তিনি রাষ্ট্রীয় সফর নাকি করেছেন, কিন্তু অনেক প্রধানমন্ত্রীর সাথেই তার দেখা হয়নি। সাবেক প্রধানমন্ত্রীর সাথে বৈঠক করেছে। আবার এই রিসেন্টলি তিনি যে ব্রিটিশ গিয়েছেন বা লন্ডনে গিয়েছেন, রাষ্ট্রীয় সফর বলেছেন, এখন নাকি ব্রিটিশ প্রধানমন্ত্রীর সাথে তার দেখা হবে না। ব্রিটিশ প্রধানমন্ত্রী অন্য একটি দেশে তার কার্যক্রমে বিজি আছে, তার সাথে বৈঠকের সম্ভাবনা খুবই কম। আমার কথা হচ্ছে, এটা কোন রাষ্ট্রীয় সফর? যদি রাষ্ট্রীয় সফর হয়েই থাকে তাহলে ব্রিটিশ প্রধানমন্ত্রীর সাথে দেখা হওয়ার সম্ভাবনা এখনো ফিফটি ফিফটি কেন? ব্রিটিশ প্রধানমন্ত্রী কি জানতো না ডক্টর ইউনূস লন্ডন যাচ্ছে? ডক্টর ইউনূসের জন্য নাকি পৃথিবীর অনেক জায়গায় মানুষ অপেক্ষা করে, সিরিয়াল ধরে থাকে, লাইন ধরে থাকে। তাহলে ডক্টর ইউনূস কেন সিরিয়ালের মতো দাঁড়াইয়ে আছে এখন? উল্টা ডক্টর ইউনূসের জন্য সিরিয়াল ধরার কথা না লন্ডনের প্রধানমন্ত্রী। এই সকল মজার ছলে অনেক কথা বলা যায়, বাস্তবতা অনেক ভিন্ন। চাপাবাজি দিয়ে রাজনীতি হয় না। চাপাবাজি দিয়ে হয়তো সুদের ব্যবসা করা যায়, কিন্তু রাজনীতি করতে হলে বাস্তবে সেটার প্রমাণ দিতে হয়। ডক্টর ইউনূস কিন্তু কোনো জায়গায় প্রমাণ দিতে পারে নাই যে তিনি বিশ্বের কাছে অনেক জনপ্রিয় হওয়া সত্ত্বেও বাংলাদেশের জন্য অনেক কিছু করে ফেলেছে। এই নয় মাসে বাংলাদেশের জন্য তিনি কিছু বিশ্ব থেকে আনতেও পারে নাই, করতেও পারে নাই। বরং ডক্টর ইউনূস সরকারের নাম বিক্রি করে, ডক্টর ইউনূসের নাম বিক্রি করে এই কথিত চুনোপুটি সমন্বয়করা দেশের টাকা পাচার করেছে, দেশে লুটপাট করেছে, দেশে মব ভায়োলেন্স করেছে, এখনো তা চলমান। এই সকল অবৈধ টাকা যাতে তাদের গায়ে না আসে, কালিমালাপন না হয় তাদের নামের উপর, সে কারণে তারা এখন একটা দল খুলে, কিংস পার্টি খুলে এখন জনগণের অনুদান অনুদান চাচ্ছে। তারা নাম্বার দিয়ে দিয়েছে, ব্যাংক অ্যাকাউন্ট, বিকাশ নাম্বার, জনগণের টাকায় নাকি তাদের দল চলবে। নয় মাস জনগণের টাকা লুটপাট করে হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে গিয়েছে, এখন এখন আসছে অনুদান নিতে, জনগণের টাকায় তাদের দল চলবে। জনগণ তো মাসে এক লাখ টাকাও দিবে না, এটা তারা ভালো করেই জানে। জাস্ট যখন প্রশ্ন আসবে তখন তারা বলবে আমরা জনগণের টাকায় দল চালাচ্ছি, তাদের আর হাজার কোটি টাকার প্রশ্ন আসবে না। এটাই হচ্ছে তাদের ম্যাজিক, এটাই হচ্ছে তাদের গুরু ডক্টর ইউনূসের ম্যাজিক। এখন যেটাই রাষ্ট্রীয় সফরের জন্য যায় বা এখন ব্রিটিশ প্রধানমন্ত্রীর সাথে রাষ্ট্রীয় সফরে দেখা করার জন্য গিয়েছে, সেটাও এখন কনফার্ম না, বৈঠক বসবে নাকি বসবে না ব্রিটিশ প্রধানমন্ত্রী। এখন তার মেইন এখন এজেন্ডা এটাই, কোনো রকমে তো কারোর সাথে বৈঠক বসতেই হবে, ঘুরে ফিরে ওই তারেক জিয়ার সাথে সে বৈঠক শেষ করে বাংলাদেশে আসবে, তাছাড়া আর উপায় দেখতেছি না। এটাই হচ্ছে তোমাদের ডক্টর ইউনূস ম্যাজিশিয়ান। তোমরাই এবার চিন্তা করো, হাসবা নাকি কান্না করবা। ধন্যবাদ সকলকে।